তিরিশে নভেম্বরের পর বিনা রেজিস্ট্রেশনে চলবে না আর কোনো টোটো। রাজ্যে অলিগলি থেকে রাজপথে চলে টোটো বা ই রিক্সা। সাধারণ মানুষকে অব্যাহতি দিতে নবান্ন থেকে এবার টোটো রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করেছে প্রশাসন। তিরিশে নভেম্বরের পর বিনা রেজিস্ট্রেশনে চলবে না আর কোনো টোটো। রাজ্য সরকার এবার টোটো নিয়ন্ত্রণে কড়া অবস্থান নিয়েছে। তেরোই অক্টোবর থেকে শুরু হয়েছে টোটো রেজিস্ট্রেশন প্রক্রিয়া, চলবে তিরিশে নভেম্বর পর্যন্ত। হাওড়া থেকে অনির্বাণ ঘোষের রিপোর্ট, TALASH BARTA।
জীবনে বারবার বাধা আসছে, বারবার চেষ্টা সত্ত্বেও অসফল হচ্ছেন।
ব্যবসা, চাকরি, সম্পর্ক সবকিছু এলোমেলো হয়ে যাচ্ছে। সমস্যার মূল কারণ বাস্তুদোষ নয় তো? বাস্তুশাস্ত্র এবং সংখ্যাতত্ত্বের সঠিক দিশা আমার কাছেই পাবেন। আমি vastu and numerology consultant Abhijit K M R Saha. যে কোনো সমস্যার সমাধানের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন নিচের দেওয়া এই নাম্বারে।
যে কোনো ধরনের সুলভে রক্ত পরীক্ষার জন্য যোগাযোগ করুন অলোক চক্রবর্তীর সঙ্গে। হোম ডেলিভারির সুব্যবস্থা আছে। Phone number nine two three one five nine zero one double two.
Talash Barta খবর বানায় না, খবর খুঁজে বের করে। আমাদের প্রতিনিধিরা চব্বিশ ঘন্টা সদা সতর্ক, কোথায় কি ঘটনা ঘটছে, ন্যায় অন্যায়, ভালো মন্দ সব আপনাদের সামনে তুলে ধরার জন্য। আপনারা চোখ রাখুন তলাশ বার্তার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। তলাশ বার্তা মানেই সত্য খবর, সঠিক খবর, নির্ভীকতার অপর নাম তলাশ বার্তা।